শুক্রবার সবার ছুটির দিন হলেও আমার কাছে মনে হয় আমাদের নারীদের জন্য শুক্রবার দিন সবথেকে ব্যস্ততাময় দিন। কারণ শুক্রবার দিন আমাদের পুরুষ সদস্যরা সবাই কম বেশি বাসায় থাকে এবং সেদিন কম বেশি টুকটাক বাজারঘাট করা হয় এবং সব কিছু গুছিয়ে নিয়ে নামাজ পড়ে সবাই যখন আসে সবাইকে আবার আমাদেরকে খেতে দিতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুক্রবার দিন আমি কিন্তু সকালবেলা উঠি সবার আগে বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিয়েছি। আর চেঞ্জ করে নিয়ে আমি যে ধোয়া বিছানার চাদর ছিল সেগুলো একটা বিছিয়ে সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। বিছানাগুলো গুছিয়ে আমি ফার্নিচারগুলো সব মুছে নিয়েছি। এরপর আমি কিন্তু একটু চা বসিয়ে দিয়েছি আর এখন চাটা বানিয়ে নিচ্ছি। এর সাথে আমি আবার পরোটা ভেজে দিব, কারণ সকালবেলা আসলে আমি বাসার একটু ভাত পছন্দ করি, এছাড়া কেউই তেমন একটা ভাত খেতে চায় না। তাই সবার জন্য এখানে আমি ফ্রোজেন যে পরোটা ছিল সেগুলো ভেজে নিচ্ছিলাম আর চা বানিয়ে দিয়েছি। আর সাথে বাচ্চাদেরকে সবাইকে ডিম পোচ করে দিয়েছি। আর এটা দিয়েই আসলে শুক্রবার দিন আজকে আমাদের নাস্তাটা হয়ে যাবে। সকালের নাস্তাটা সেরে নিয়ে এদিকে আবার দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে নিব। আজকে আপনাদের ভাইয়ার আবার কচুর শাক খেতে ইচ্ছে করছে, তাই এখানে আমি কচুর শাক আনিয়েছি। আর সে আবার আসার সময় বাসার জন্য মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ নিয়ে এসেছে, কারণ তরকারি খাওয়ার জন্য চিংড়ি মাছটা আমার খুব বেশি দরকার। চিংড়ি মাছ ছাড়া আমি যে কোনো সবজি টবজি রান্না করলে আমার ভালোই লাগে না, তাই এখানে চিংড়ি মাছ আনিয়েছি। সাথে সে আবার অনেকগুলো ট্যাংরা মাছ নিয়ে এসেছে। চিংড়ি মাছগুলো কিন্তু আমি প্যাকেট করে রেখে দিয়েছি। ট্যাংরা মাছগুলো আমি কুটে নেব, সেজন্য সেগুলো আর প্যাকেট করে ঢুকাইনি। আর এদিকে কচুর শাকটা কিন্তু আমি কেটে নিয়েছি আর সেটা ধুয়ে এখন রান্নার জন্য আমি চিংড়ি মাছ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়ে আমি অল্প একটু ঝোল দিয়ে, ঝোলটা যখন একটু গরম হয়ে এসেছে তার ভিতর আমি কচুর শাকগুলো দিয়ে দিব। এদিকে এক চুলায় কিন্তু আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি। আর গরুর মাংসের ভিতরে কত বড় একটা দোকানদার হাড্ডি দিয়ে দিয়েছে। আমি যখন আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম যে এত বড় একটা হাড্ডি কেন এনেছো, সে বলে যে তোমার জন্য আমি দোকানদারের কাছ থেকে চেয়ে এনেছি। কচুর শাকটা কিন্তু আমি উল্টে পাল্টে এরপর সুন্দরভাবে নেড়ে দিচ্ছিলাম আর পানিটাও কিন্তু একেবারে শুকিয়ে এসেছিল। আর আমি কিন্তু সবসময় কচুর শাক এভাবে চিংড়ি মাছ দিয়ে ভাজি করি, এতে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আর আপনাদের ভাইয়া কিন্তু এটা খুব পছন্দ করে। এরপর রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। এর ফাঁকে আবার সবাই নামাজ পড়তে চলে গিয়েছে, তাই আমি কিন্তু এখানে ট্যাংরা মাছগুলো কাটার জন্য বসে গিয়েছি। কারণ ট্যাংরা মাছগুলো অনেকক্ষণ হয়েছে এনেছে, কিন্তু আমি সময়ের জন্য কাটতে পারছিলাম না। তাই সবাই যখন নামাজ পড়তে চলে গিয়েছে সেই ফাঁকে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর কালকে থেকে যেহেতু বাচ্চাদের স্কুল খোলা আজকে, তাই আমি চাচ্ছিলাম যে সব কাজগুলো একদিনের মধ্যে যতটা সম্ভব আমি এগিয়ে রাখবো, তাহলে কালকে কিন্তু আমার কাজ নিয়ে আর তেমন একটা প্রেশানি হবে না। কালকে আর মাছগুলো কাটাকাটি নিয়েও আমার তেমন একটা ঝামেলা হবে না।
ট্যাংরা মাছগুলো আমি 2 প্যাকেট করে রেখে দিয়েছি ফ্রিজে। আর এদিকে কিন্তু আমার কচুর শাক ভাজিটাও হয়ে গিয়েছে, পানিটা একেবারে খুব সুন্দরভাবে কচু শাকের শুকিয়ে গিয়েছে। আর গরুর মাংসটাও কিন্তু আমার রান্না করা শেষ, তাই আমি গরুর মাংসের উপরে হালকা টালার জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এরপর সব কাজ গুছিয়ে নিয়ে আমি গোসল করে এসেছি। এর ফাঁকে কিন্তু সবাই নামাজ পড়ে চলেও এসেছে। আর এই হচ্ছে আজকে আমার রান্নাবান্না, গরুর মাংস সাথে ছিল কচু শাক ভাজি। সবাই কিন্তু কচু শাক ভাজি খেয়ে অনেক বেশি প্রশংসা করছিল, বলে যে গরুর মাংসের থেকে এই কচু শাক অনেক বেশি মজা হয়েছে। আর এই কচু শাক দিয়েই নাকি আজকে খাওয়া হয়ে যাবে, তাতে নাকি তাদের আর কারো গরুর মাংসের দরকার হবে না। এদিকে আমার বাচ্চারা নামাজ পড়ে এসে সবাই কত সুন্দর লুঙ্গি পরছিল, তাই আমি একটু তাদেরকে আবার মজা করে ভিডিও করে নিয়েছিলাম। আর আমার বাচ্চা দুইটাকে লুঙ্গি পরে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার বাচ্চাদের জন্য অবশ্যই সবাই একবার মাশাআল্লাহ বলে যাবেন। আর আজকের যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।